হ্যাঁ, বারো তারিখে ভোট। এই ভোটে এই ভোটে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। কারণ এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এই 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 যে স্লোগানের এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়া দাঁড়া, কথা শোনো কথা শোনো। এই যে আমার সামনে এত তাফালিং করে লাভ নাই তো, ভোটের দিন দেখাতে হবে। আমার সামনে তাফালিং করে লাভ আছে কোনো? ভোটের দিন জয়যুক্ত হয়ে এসে দেখাতে হবে, তখন বুঝবো এই শক্তিটাকে ভোটের দিন দেখাতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে, একটা ব্যাপারে সতর্ক থাকতে হবে। কোন সেই ব্যাপার? এই যে মঞ্চের আমার এই যে এই মঞ্চের পাশে ছোট্ট একটা মঞ্চ আছে, মঞ্চে কিছু মানুষ বসে আছে এবং তাদের পিছনে একটা ব্যানার আছে। ওই ব্যানারটায় লেখা আছে গুম খুন জুলাই আগস্টের আন্দোলনে আহত শহীদ পরিবার। কথাটার অর্থ বুঝেছেন আপনারা? অর্থাৎ এই মানুষগুলো যে বসে আছে সেটি বিগত ষোলো বছরের আন্দোলন সহ এই জুলাই আগস্ট মাসে যে আন্দোলন ছিল সেখানে এই মানুষগুলো তাদের আপনজনদেরকে কাউকে না কেউ হারিয়েছে, গুম খুনের শিকার হয়েছে অথবা নিজে কেউ আহত হয়েছে সেই জুলাই আন্দোলন সহ এই গত লম্বা আন্দোলনের সময়। এখন যেই মানুষগুলো শহীদ হয়েছে, যেই মানুষগুলো আহত হয়েছে, এই মানুষগুলো ত্যাগের তো একটা মূল্য থাকতে হবে, তাই না? এখন এই মানুষগুলো কার বিরুদ্ধে আন্দোলন করছিল, কিসের বিরুদ্ধে? ওই যে আপনারা বারো তারিখে যে ভোট দিবেন, ওই ভোটের অধিকার আপনাদের কাছ থেকে, বাংলাদেশের মানুষের কাছ থেকে এক পক্ষ কেড়ে নিয়েছিল এবং তাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েই এই পরিবারগুলো তাদের আপনজনদেরকে হারিয়েছে অথবা বিভিন্নভাবে নিজেরাও নির্যাতিত হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, ওই ষড়যন্ত্র কিন্তু এখন শেষ হয়নি। একটা তো পালিয়ে গিয়েছে দেশ থেকে, একটা তো পালিয়ে গেছে, কিন্তু আরেকটা পক্ষ আছে যারা এই দুই পক্ষ আবার আগে থেকে একসাথেই ছিল। এই দুই পক্ষ কিন্তু বিভিন্ন সময় একসাথেই ছিল, তলে তলে একসাথেই ছিল। গত ষোলো বছরও গত ষোলো বছরেও আপনারা মাঠে ঘাটে কোথাও পেয়েছেন আন্দোলন সংগ্রামে তাদেরকে? কোথাও ছিল না, ওই ভিতরে ভিতরে কিন্তু তাদের সাথেই ছিল এরা। আচ্ছা, তো এখন এরা আবার ষড়যন্ত্র শুরু করেছে বিভিন্ন রকম। এখন আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে, আপনাদেরকে চোখ কান খোলা রাখতে হবে যাতে ষড়যন্ত্র করে আপনাদের ভোট এদিক ওদিক না করে।